শোনাবো।
আচ্ছা, অংশু আর আরশি হচ্ছে এখন একটা গান শোনাবে তোমাদেরকে, ঠিক আছে? সাথে সাথে যদি নাচটা ফ্রি হয়ে যায় তাহলে কিন্তু তোমরা দেখে নিও, ঠিক আছে? মিস করো না কিন্তু। নাও বলো।
আইলো আইলো তোমারও সজনী, তোর সাথে মন করব আহারে।
একটু বেবি আমার এদিকে চেপে দাঁড়াও,
বাজিলো বাজিলো প্রেমের বাঁশি বাজিলো, তোর সাথে মন করব আহারে। উরু প্রাণ করে তুরু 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 তোর কারণে, মহল বনে মাটির ধানে, তোকে তোকে শুধু ধরেছে মনে, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে ডুবেছে ডুবেছে এই তরি।
তুমিও নাচ করো।
কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও হো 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 বল ও হো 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 হো। না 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 না
না না না না না, এটা আবার কি জিনিস?
সোনা বরণ রূপ কোনা কুচ বরণ কেশ, দুই দিনের শুরু কোনা দুই রাতের শেষ, তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ফিরে আসার দেশ,
একটু পেছনে যাও। তুই আমার ভালোবাসার দেশ। অংশু ঠিক বলেছে।
তোরই কথা পড়লে মনে ফুটেছে পলাশ, তোরই সাথে থাকবো আমি এখন বারো মাস, তুই আমার ফিরে আসার ঘর, তুই আমার ভালোবাসার দেশ, প্রেমের জোয়ারে দুকুল ভেসেছে ডুবেছে ডুবেছে এ তরি। কিশোরী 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 কিশোরী
এই ডান্সটা একটু আরেকবার হবে, যাও কিশোরী, এই যে এই ডান্সটা যেটা করলে পেছনে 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 গিয়ে, হ্যাঁ
কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই।
এটা কি ডান্স? আরশি ছেলেদের মতো ডান্স করছে এখন।
দম দা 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 দম দম দা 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 দম, এটা ঠাকুর আছে।
এটা আবার কি?
দম দা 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 দম দম দা দা না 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 না।
তুই ঢাক বাজিয়ে দে অংশু, তুই একটু।
Thank you guys.
Thank you guys.
পুরো গান বললাম।
আচ্ছা আচ্ছা, তোমার নাম কি?
তোমার নাম কি?
অনেক দোকান
আচ্ছা, এসব মামা ভাগ্নি দুজনে হচ্ছে গান করলো।
কই
বন্ধ করলে কেন? না, দুজনে হচ্ছে, দাঁড়াও, দুজনে হচ্ছে গান করেছে। তোমাদের গানটা কেমন লেগেছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে, তাই তো? চলো টাটা বাই বাই করে দাও সবাইকে।
টাটা। স্টার্ট।
হুম হুম স্টার্ট।
বন্ধুরা, একটু আগে কপাল প্রভৃতি দেখলাম, ভাত কপাল ভাতি ভাতি দেখলাম।
কপাল প্রভাতে
এবার একবার ট্রাই করে দেখলাম, আমার দুবার ইয়ার পাশ বেরিয়ে গেল। চলো এবার তোমাদেরকে করে রাখি, না তো তোমরা বিশ্বাস করবে না।
হাসলে হবে না। ছি ছি ছি,
আর চলো করা যাক।
পেটটাকে ভেতরে ঢোকাতে হবে,
আমার এমনি হলো ফানি লাগছে খুব। কপাল কপাল ভাতি নাকি কপাল ফনি ভাতি?
হাসতে হবে।
দেখো চলো এবার start, three two one start.
হ্যাঁ,
এবার আমি করবই। কপাল ফানি ভাতি এটা। চলো এবার আমার করতেই হবে, এবার আমায় করতেই হবে। হে ঠাকুর আমাকে এবার করিয়ে দাও।
কি হচ্ছে এটা? হেসো না, এটা হাসির জন্য নয়, এটা এটা মানুষ রোগ হলে করে বা এটা সুস্থ থাকার জন্য করে। করো দেখি একবারে এক মিনিট করো দেখি একটানা, পেটটাকে ভেতরে ঢুকিয়ে ঘন ঘন শ্বাস নিতে হবে। কালকে
তুমি রাখো মা, আমি এবার করেই ছাড়বো।
ওর ওইদিকে এরকম করে তাকাচ্ছিস কেন?
এবার আমি করবো।
It's very bad হচ্ছে।
আমার খুব হাসি পাচ্ছে। মা ভিডিওটা ওখানে রাখো, তোমার হাত ব্যথা যাচ্ছে।
হাসতে হাসতে চোখ দিয়ে জল বেরিয়ে গেল আমার। এবার একটু ট্রাই করো, ওরকম করলে হবে?
মা ট্রাই করতে ট্রাই করতে গেলে আমার হাসি পেয়ে যাচ্ছে।
ওটা করতে হবে। আচ্ছা ঠিক আছে, কালকে করো যাও, আর হাসবে না।
কি শুরু করেছে মেয়েটা। তুমি করবে নাহলে আমি বন্ধ করে দিচ্ছি। হেসো না, হাসি কিচ্ছু নেই হাসি তুমি এটা।
মা, এটা পড়তে গেলে। আচ্ছা, ভিডিওটা ওখানে রাখো, আমি ভিডিওটা দেখলেই চমকে যাচ্ছি। একটু আগে কত সুন্দর করছিলাম, ভিডিওটা আমি ওখানটাই রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, নাও। তুমি ভাবো ভিডিওটা নেই, ব্যাস হয়ে গেল, নাও করো। পেটটা পুরো ভেতরে যেতে হবে,
এরকম যাবে, ফেটেই তো যাবে,
পেট ফেটে যাবে। কি হবে পেট, কি হবে
ফেটেই তো যাবে।
পেট বলে ফেটে যাবে ওর।
ওটা ম্যাক্সার ম্যাক্সার বড় মোস্টার গল্প লিখেছিলাম, ম্যাক্স এত পেট ওর পেট পুরো ফেটে ওই মরে গেছে।
তো বেশি বেশি খেয়ে নিয়েছিল।
খাইনি, ওর পেট মোটা করে তাকে পুরো বাড়ির মতো মোটা করে বলেছিল, মানে পুরো ওর পেটটা ছিল এইটুকু আর মোষের পেটটা ছিল এইটা। এটা শুনে ও মোষের পেটটার জন্য, মানে আমি এখানে বসে আছি তো পুরো ওই জানলা পর্যন্ত করে ফেলেছিল ওর পেট।
আচ্ছা ঠিক আছে, এবার তুমি পেটটা দেখো তো কতটা কমাতে পারো। হুম, ট্রাই করো, বেশি করে বেশি করে। হচ্ছে হচ্ছে হচ্ছে, তুমি পারবে, হচ্ছে, ভেরি গুড।
তাহলে আমাকে এইদিকে বসে করতে হবে।
হুম করো, বা ভেরি গুড, এই তো খুব ভালো হচ্ছে।
একটু দেখবো।
এটা একটু দেখবে। দাঁড়াও, আন্টি আন্টি দাম বেশি বলেছে, তাহলে কি হবে?
মাম্মা আন্টি এটা একটু খুলে দেখছি। এই দেখো আমি নতুন পেন্সিল বক্স, এইগুলোকে ঘোরালে এই দেখো এইগুলো এইগুলো না আস্তে আস্তে করে দেখো উপর হচ্ছে, আবার এই দিক ঘোরালে এইগুলো নিচ হচ্ছে।
এটা দিয়ে কি পড়াশোনা হবে নাকি শুধু খেলাধুলা হবে?
শুধু খেলাধুলা। আর দেখো এটার ভেতরটাও রেখে দিই।
তুমি আন্টিকে কি বলছিলে সেটা একবার বলে দাও।
এই দেখো এটার ভেতরটা, ওয়াও। তোমরা শুধু এই সেটটাই না, এই
আন্টিকে কি বলছিলে সেটা একবার বলো।
দামটা জানোই তো বাচ্চা, দামটা একটু কম করো না গো, নয়তো বাচ্চারা তো কাঁদবেই।
ওর সব স্টকে থাকে এগুলো।
এ নাও ধরো তোমার পেন্সিল বক্স।
এ এখন পেন্সিল বক্স নেবে, আন্টিকে বলছে দাম কমাও, জানোই তো বাচ্চারা কাঁদে।